আসসালামু আলাইকুম। আজ রোববার এগারোই মাঘ, পাঁচই শাবান, পঁচিশে জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। আগামী আঠাশে জানুয়ারি নির্বাচনী জনসভায় যোগ দিতে রাজশাহীতে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। গতরাতে দলীয় এক বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। এ সময় তিনি বলেন, তারেক রহমানের আগমনকে ঘিরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তিনি আঠাশে জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেবেন। তিনি আরও বলেন, তারেক রহমানের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন। তিনি বিএনপি চেয়ারম্যান হিসেবে জনসমাবেশে বক্তব্য রাখবেন এবং দলের নির্বাচনী অঙ্গীকারগুলো জনসম্মুখে তুলে ধরবেন। জনসভায় তারেক রহমান ধানের শীষ প্রতীকের প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন এবং তাদের হাতে আনুষ্ঠানিকভাবে ধানের শীষ প্রতীক তুলে দেবেন। পরবর্তীতে বিকেলে তিনি নওগাঁয় আরেকটি জনসভায় অংশগ্রহণ করবেন। নওগাঁর জনসভা শেষে তিনি বগুড়ার উদ্দেশ্যে রওনা দেবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষায় এ ইউনিটের ফল গতকাল বিকেলে প্রকাশিত হয়েছে। কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা অনুষদভুক্ত সাতাশটি বিভাগ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট এ ইউনিটের অন্তর্ভুক্ত। ভর্তি সংক্রান্ত রাবি ওয়েবসাইটে পরীক্ষার্থীরা তাদের নিজস্ব ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তাদের প্যানেলে রেজাল্ট দেখতে পারবে। এই ইউনিটে গ্রুপ একের সাতান্ন হাজার সাতশো উনষাট জন পরীক্ষার্থীর মধ্যে বাউন্ন হাজার ছশো বাষট্টি জন পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে বারো হাজার একশো চুরানব্বই জন পরীক্ষায় উত্তীর্ণ হয়। পাশের শতকরা হার তেইশ দশমিক এক পাঁচ ও প্রাপ্ত সর্বোচ্চ নম্বর উননব্বই দশমিক পাঁচ শূন্য। এই ইউনিটের গ্রুপ দুইয়ের সাতান্ন হাজার সাতশো ছাপ্পান্ন জন পরীক্ষার্থীর মধ্যে বাউন্ন হাজার পঁচাশি জন পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে তেরো হাজার সাতশো নয় জন পরীক্ষায় উত্তীর্ণ হয়। পাশের শতকরা হার ছাব্বিশ দশমিক তিন দুই ও প্রাপ্ত সর্বোচ্চ নম্বর আটাশি। নাটোরে স্কাউটসের পঞ্চম উপদল নেতা কোর্সের পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণের সমাপনী উপলক্ষে ক্যাম্পফায়ার অনুষ্ঠিত হয়েছে। গত রাতে জেলা স্কাউটস ভবনে আয়োজিত ক্যাম্পফায়ারে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীবৃন্দ বিভিন্ন দলে বিভক্ত হয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা রোভারের কমিশনার ডক্টর আল আমিন ইসলাম, বাংলাদেশ স্কাউটসের রাজশাহী আঞ্চলিক উপকমিশনার কাহারুল ইসলাম জয় এবং নাটোর জেলা স্কাউটসের সম্পাদক এস এম গোলাম মহিউদ্দিন।
বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনায় নাটোর জেলা স্কাউটস এই প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে। আজ প্রশিক্ষণার্থীবৃন্দের মধ্যে সনদ প্রদান করা হবে। তামাকের কুফল সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বগুড়া পৌর উচ্চ বিদ্যালয়ে তামাক বিরোধী লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বগুড়া পৌরসভা ও বেসরকারি উন্নয়ন সংস্থা মেরি সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় সংস্থার নেতৃবৃন্দ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসান হাবিবের হাতে সচেতনতামূলক লিফলেট তুলে দেন। প্রধান শিক্ষক বলেন, তামাক ও ধূমপান মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। অল্প বয়সে তামাকে আসক্ত হলে ভবিষ্যতে নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই শিক্ষার্থী জীবন থেকেই তামাক বিরোধী সচেতনতা গড়ে তোলা অত্যন্ত জরুরি। অনুষ্ঠানে বগুড়া পৌরসভার নির্বাহী কর্মকর্তা শাহজাহান আলম জানান, বিভিন্নভাবে মানুষকে তামাক বিরোধী কার্যক্রমে সচেতন করা হচ্ছে। এর মধ্যে মতবিনিময় সভা, জরিপ, মানববন্ধন, লিফলেট বিতরণ, উঠান বৈঠক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। চলতি মৌসুমে বগুড়ার আদমদীঘি উপজেলায় সরিষার বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে। সরিষা চাষে এবার লাভের আশা করছেন কৃষকরা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে উপজেলায় আলু, সরিষা, গম সহ বিভিন্ন ফসলের আবাদ হয়েছে মোট আট হাজার সাতশো বাইশ হেক্টর জমিতে। এর মধ্যে সরিষার তেলের দাম বৃদ্ধি পাওয়ায় কৃষকরা সরিষা চাষে উৎসাহী আগ্রহ দেখিয়েছেন। কৃষি অফিসের নির্ধারিত লক্ষ্যমাত্রা ছিল ছ হাজার দুশো পঞ্চাশ হেক্টর জমি। কৃষকরা জানান, সরিষা চাষে সার, সেচ ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। পাশাপাশি সরিষার তেল ও খৈলের দাম বাড়ায় এ ফসল লাভজনক হয় কৃষকরা সরিষা চাষে ঝুঁকছেন। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রবিউল ইসলাম বলেন, কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী পরিচর্যা করায় সরিষা খেতে রোগবালাই তুলনামূলকভাবে কম। আবহাওয়া অনুকূল থাকলে চলতি মৌসুমে সরিষার বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বারো ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।